আবু লাহাব, আবু সুফিয়ান, তাড়াতাড়ি করব, কষ্ট হচ্ছে না তো? আবু সুফিয়ান, আবু লাহাব, আবু জাহেল, উতবা, চারজন কাফের চারদিকে সরে গেল। মানুষকে জানাতে লাগলো, ভণ্ড নবীকে মানো না, নাউজুবিল্লাহ, তার কথা শোনো না, জীবন ভর দেবদেবী পূজা করলাম, আজ আর কয় এক খোদা, ভণ্ড মানো না। এই কথা চারিদিকে সরে দিল। আমার আল্লাহর কুদরত তাদেরকে আকৃষ্ট করলো। রাতের বেলা সবাই বলে মনে মনে, আবু জাহেল কয়, কি বলে বলে একটু শুনে আসি না কেমন লাগে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়ে দেখি তো, একটু শুনে আসি। আবু জাহেল কয়, কেউ তো যাবে না, আমি একাই যাবো, অসুবিধা কি? আবু লাহাবের মাথা আল্লাহ চিন্তা দিয়েছে, তুই একটু চিন্তা কর। আবু লাহাবও করছে, কেউ তো যাবে না, আমি একা যাব। আবু সুফিয়ান বলতেছে, কেউ তো যাবে না, আমি একা যাব। মন দেন। ওতবা বলতেছে, কেউ যাবে না, আমি একা যাবো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেড়ার বাড়ি, বেড়ার বাড়ি তো সাইড থেকে তো শোনা যাবে, কি কয় একটু শুনে আসি। চারজন চার কোনারে দাঁড়াইছে চোরের মতো। সারা রাত মশার কামড়, শীতের কাঁপুনি। আপনারা জানেন মরুভূমির আবহাওয়া হলো দিনে গরম, রাত্রে শীত, শীতের কাঁপুনি, মশা কামড়াচ্ছে। তারপরেও আমার নবীর কথা শোনা বন্ধ হয় না, নড়তে পারে না, পা তুলতে পারে না, পাগল হয়ে যাচ্ছে আবু জাহেল বাহিনী। কি পরে গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি পরে? এই কথাগুলি যদি সাধারণ মানুষ শোনে আমাদের ভণ্ডামি ফাঁস হয়ে যাবে। পাগল হয়ে গেছে, কি কয়, এর সাথে তো পারা যাবে না। পাগলের মতো শুনতে সকাল হয়ে যাচ্ছে, ওদের শোনার মজা স্বাদ মেটে না। সকাল হয়ে গেছে, এখন চিন্তা করে ধরা খাবো। সুলসুল করে রাস্তায় যায়, আবু জাহেল রাস্তায়, আবু লাহাব রাস্তায়, ওতবা রাস্তায়, আবু সুফিয়ান রাস্তায়, চারজন এক রাস্তায়। কি ব্যাপার, কই গেছিলেন আপনারা? আবু সুফিয়ান কয়, আপনারা কই গেছেন? আবু লাহাব কয়, আপনারা কই গেছেন? কয়, আপনারা আমরা সবাই এক কামে গেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ। পাগল হয়ে গেছে। মন দিয়ে শোনেন আপনারা, এইটুকু বলে শেষ করবো, বেশি দূর বলবো না। কোরআন বলবো, কোরআনের আকর্ষণ কি? আমি আপনাদের কোরআন শোনার কথা বলতেছি। আমি প্রথমেই বলেছি কোরআন শোনার পক্ষে আল্লাহ পাকের পক্ষ, আল্লাহ খুশি হয়, শয়তান নারাজ হয়। আর কোরআন শোনার বিপক্ষে শয়তান খুশি হয়, আল্লাহ নারাজ হয়। পবিত্র কোরআন এমন একটি কালাম, এ কালাম যে মন দিয়ে শোনে, অন্তর দিয়ে শোনে, ভালোবাসা দিয়ে শোনে, আমার আল্লাহ তার অন্তরের মধ্যে হেদায়েত ঢেলে দেন।
আর এই কালাম যদি কেউ ঘৃণা দিয়ে শোনে, আল্লাহ পাক তার অন্তরে মোহর মেরে দেন, কপালে আর কোনোদিন হেদায়েত জুটবে না। আবু জাহেলের দোষটা এটাই ছিল, আবু লাহাবের দোষটা এটাই ছিল, আবু সুফিয়ানের দোষটা এরকম ছিল না, যার কারণে আবু সুফিয়ান পরে মুসলমানের মর্যাদা পেয়েছে। আসেন আমি বুঝাচ্ছি আপনাদেরকে, কষ্ট হবে না তো বাবারা? শোনেন, একটু মন দিয়ে শোনেন, যেটুকু শুনবেন মন দিয়ে শোনেন। মাত্র বিশ মিনিট আর পনেরো মিনিট টাইম আছে, একটু মন দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখনই কোরআনের তেলাওয়াত হয় মন দিয়ে শ্রবণ করো, আর মন দিয়ে শ্রবণ যদি করো, আমি আল্লাহ ওয়াদা করছি রে, রহমত নাজিল করে তোর ভিতরে হেদায়েত ঢেলে দিব। হেদায়েত এটা আলাদা আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহর নিয়ামত হেদায়েত। সুবহানাল্লাহ বলে। চার কাফের এক জায়গায় হয়ে কি বলতে শোনেন, চারজন বলতেছে এটা কাম করলেন আপনারা। আবু জাহেল আবু সুফিয়ানকে বলে, আপনারা মুরব্বী মানুষ, আপনি কি করে আসছেন? আমারও তো একই চিন্তা, তোমরা কি করে আসছো? ঠেলাঠেলি করার দরকার নাই, আজকের থেকে আর কোনোদিন কেউ আসবো না। ঠিক আছে, কেউ আসবো না, ওয়াদা, আসবো না। বাড়িতে গিয়ে সারাদিন খালি ওই টিমপাড়া মুরগির মতো হলে ঘোরে আর কয় কখন রাত হয়। আবু জাহেল বলে কেউ শুনবে না, আজকে তো সবাই ওয়াদা করেছে, কেউ যাবে না, শুধু আমি একা যাব। সুবহানাল্লাহ কর। আবু সুফিয়ান বলে আজকে তো সবাই ওয়াদা করছে, কেউ যাবে না, আমি শুধু একা যাব। চার কফের মধ্যে একই চিন্তা, কেউ যাবে না, আমি যাব। আবার সমান মতো চার কর্নারে চারজন দাঁড়াইছে। সারা রাত মন খুলে আমার আল্লাহ নবীর কথা শুনেছে। শোনার পরে রাত্রে আবার দিনের বেলা একত্রিত হয়েছে। কি রে, কেন ওয়াদা হলো? কয় সবাই তো ওয়াদার খেলাপ করেছি, তাহলে আজ কি হবে? লাত মানাত উজ্জার কসম। কথা বলেন না কেন? দেবদেবীর কসম দিয়ে বলছে আর শুনবো না, আর আসবো না, কেউ আসবো না। ঠিক আছে। আবু জাহেল বাইরে চিন্তা করে সবাই তো দেবতার কসম দিছে, আজ আর কেউ যাবে না, তবে আমি যাব। কথা বলেন না কেন? বুঝতে পারতেছেন না? আবু সুফিয়ান চিন্তা করে সবাই তো দেবদেবীর কসম দিছে, কসম যখন দিছে কেউ যাবে না, তবে আমি যাব। চার কাফের ওই একই চিন্তা করে আবার তিনজন একত্রিত হয়েছে, চারজন একত্রিত হওয়ার পরে সারা রাত কোরআন শুনে চিন্তা করে এই কোরআন সারা পৃথিবীতে যদি সরে যায়, একটা জায়গায়ও কোনো জায়গাতে আল্লাহর নবীর বিরুদ্ধে আর কেউ থাকবে না, সবাই নবীর পক্ষে হয়ে যাবে।
চারজন চার কাফের আবার ধরা পড়লো চারজনের কাছে। সবাই মিলে দারুণ নদতে বসলো, বসে এবার আইন করতেছে। মন দেন, কষ্ট হচ্ছে না তো? বসে বলতেছে, রুদ্ধদ্বার কক্ষ, সংসদ ভবন, চার কাফের একত্রিত হয়ে বলেতেছে, আমরা বুঝতে পেরেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলি বলছে এগুলি সম্মোহনী শক্তি আছে, নাউজুবিল্লাহ, এগুলির মধ্যে জাদু শক্তি আছে। আমরাই যেখানে কাবু হয়ে যাচ্ছি, সারাদিন ভণ্ড বলি আর রাতের বেলা মন দিয়ে শুনি, এটা কেমন কোরআন বুঝলাম না, এটা বন্ধ করার জন্য কি করা যায় তাই বলুন, কি করা যায়? সবাই চিন্তা করে কি করা যায়। আবু সুফিয়ানকে বলতেছে, আবু সুফিয়ান আপনি সবার বয়োজ্যেষ্ঠ, আবু জাহেল প্রায় বারো বছরের বড় আবু সুফিয়ান। আবু সুফিয়ান আপনি বলেন কি করা যায়? আবু সুফিয়ান বলে, আমি একটা কথা বলবো, তোমরা শুনবে? বলে হ্যাঁ। আমি দেখতে পাচ্ছি রে আবু জাহেল, এ আবু লাহাব, এ উতবা, আমি দেখতে পাচ্ছি অচিরে অল্প সময়ের ভিতরে যতই বাধা দেয় মক্কার জমিনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো আমার মন বলে রে সারা দুনিয়া সরে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ হকদার সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আমার মন বলে অচিরেই সারা দুনিয়া সরে যাবে। এই কথাটুকুকে আমার আল্লাহ এত পছন্দ করলেন, কুদরত থেকে আল্লাহ পাক যেন আওয়াজ দিচ্ছেন, আবু সুফিয়ান রে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, এদের কথা তুমি এমন ভাবে তুলে ধরলে, আমার নবীজির কথাকে তুমি প্রাধান্য দিলে সারা দুনিয়া সরে যাবে। আবু সুফিয়ান, তোমার এইটুকু কথাকে কবুল করে নিয়া আমি আল্লাহ তোমার ভিতরে হেদায়েতের বাতি জ্বালায়া দেব। একটু মন দেন, একটু যদি আল্লাহর পক্ষে কেউ স্বীকৃতি দেয়, আমার আল্লাহ তাকে কবুল করে নেয়। আল্লাহ এত দয়ার সাগর।